আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা মিড থেকে হাই রেঞ্জের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, অর্থাৎ বিশ থেকে চল্লিশের মধ্যে যাদের বাজেট, তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো জেডবুকের মধ্যে পেয়ে যাবেন, MacBook এর মধ্যে পেয়ে যাবেন, I five প্রসেসরের মধ্যে এবং ইয়োগা পেয়ে যাবেন একদম লাইট ওয়েটের মধ্যে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে, একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন ইয়োগা। এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ যারা ল্যাপটপ চাচ্ছেন তারা পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের মধ্যে এবং Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন I five প্রসেসরের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসেই পারচেস করতে পারেন। প্রথমে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, যারা জেডবুক লাভার আছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। ZBook fourteen U G five, আউটলুকটা আগে দেখেন, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন, সাথে থাকছে ফোর ফিঙ্গার লোগো। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। I five প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে এইট এবং সাথে থাকছে digital fingerprint sensor, joystick, backlight keyboard. আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট পাবেন and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন এবং যারা চাচ্ছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করবেন, ক্যারি ব্যাগে লাইট ওয়েট একটি ল্যাপটপ, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। Lenovo ইয়োগা I seven প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে এইট, ষোলো জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, পাশাপাশি থাকছে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন, একদম লাইট ওয়েটের মধ্যে, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন। এবং যারা কিনা চাচ্ছেন ট্রাভেল করার সময় হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য তো কথাই নেই। I seven eight gen এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এরপর যে ল্যাপটপটি দেখাবো, অনেকেই ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চান, বাট বাজেটটা হাই হওয়ার কারণে পারচেস করতে পারছেন না। আমাদের কাছে পেয়ে যাবেন MacBook প্রো মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। MacBook প্রো I five প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে নেট টুয়েলভ রেটিনা ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। আর MacBook সম্বন্ধে আসলে বলার কিছু নেই, যারা ইউজার তারা অবশ্যই জানেন। র্যান্ডম সব কাজ করতে পারবেন, I five প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন এবং বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। মডেলটা দেখে নেন, মডেলটা পেয়ে যাবেন Hp Pavilion fifteen, I five প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে সেভেন, ষোলো জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে থাকছে নিউমেরিক কিবোর্ড। যারা কিনা লেখালেখির কাজগুলো করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে। এবং যারা প্রসেসর সম্বন্ধে আরও সকল তথ্য জানতে চাচ্ছেন তারা চাইলে seven two double zero U লিখে গুগলে সার্চ করলে প্রসেসর সম্বন্ধে এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। যারা কিনা গ্রাফিক্সের কাজ করবেন, অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য বিগ ডিসপ্লে হলে ভালো হয়। সবগুলা টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন এবং ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। র্যান্ডম সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন। I five প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে সেভেন, রোজ গোল্ড কালারে পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, I five প্রসেসরের মধ্যে, জেনারেশনটা হবে এইট, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, I five eight gen এবং পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে থাকছে digital fingerprint sensor, joystick, backlight keyboard. আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন। মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন, র্যান্ডম সব কাজ করতে পারবেন। সাথে থাকছে ফোর ফিঙ্গার লোগো। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন এবং সাথে পেয়ে যাবেন ফেস লক সিকিউরিটি, র্যান্ডম সব কাজ করতে পারবেন। আসলে সরাসরি এসে দেখলে বুঝতেই পারবেন না এগুলো ইউজ ল্যাপটপ, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন।
ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।